একটা মেয়ে যখন বিয়ে বসে কিসের জন্য বসে? ভাত কার্পের জন্য তো আর বসে না, তাই না? তো এটা নিয়ে আমাদের মধ্যে মানে অনেকই কথা কাটাকাটি হয়, মানে রোজ এটা নিয়ে ইয়া হচ্ছে। তারপরে সে দশ দিন পরে সে নিয়ে দিয়ে আসে আর কি মাকে তাদের বাড়িতে। তারপরে ওই জায়গায় আমি থাকতেছি। যাই হোক, কি বলবো, তাকে অনেকবার আমি নক করি, ফোন দেই, যতবারই ফোন দেই সে আমার সাথে মানে এরকম কথা বলে যে কথাগুলো মানে কি বলবো, যে এরকম মনে হচ্ছে সে আমার থেকে তার ভালোবাসাটা অনেকটাই কমে গেছে। কমে যাওয়াটা আমি মানে সে সরাসরি আমাকে কিছু বলে না, না বললেও তার কথার ভাবে আমি বুঝতেছি। তো এরকম করে দিন যাচ্ছে। তো ওকে আমি একদিন বললাম যে দেখো আমি তো এখন আসছি অনেকদিন হয়ে গেছে, কম তিন মাস হয়ে গেছে, তো আমি তোমার কাছে যেতে চাই। সে আমারে বলল কি যে না, তোমাকে আমি ঢাকাতে আনতে পারবো না, তুমি নরসিংদী থাকো আমার বাবা মার কাছে। যাই হোক, ওইটা বললো। তার কাছে তাকে আমি অনুরোধ করলাম, অনেক কিছু বললাম যে তোমার জন্য আমার কষ্ট হয় বা আমার এই সমস্যাগুলো হচ্ছে। ও আমার কোনো কথাই শুনতেছে না। তারপরে একসময় আমাদের মধ্যে অনেক ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পরে আমি চলে যাই আমার বাপের বাড়ি। বাপের বাড়ি যাওয়ার পরে দু তিন মাস পরেই আমাদের মধ্যে মানে ডিভোর্স হয়ে যায় আর কি। যে একটা নারীর জীবনে এতটাই কষ্ট হয় যে কি বলবো, বিয়েটা বসে শুধু বাত কাল্পের জন্য। আপনারাই বলেন, একটা নারী কেন বিয়ে বসে? তার শারীরিক সুখের জন্য বিয়ে বসে, যে সুখটা পাওয়া যায় না। আমার নাম হচ্ছে মিথিলা। তে আমার জীবন কাহিনীটা বলার জন্য আর কি আমি আসছি। তে যাই হোক, আমি জানি না কারো জীবনে এরকম কাহিনী হয়েছে কিনা। আমি সম্পর্ক কইরা আমাদের বিয়ে হয়েছিল, আমাদের দেখা হয়েছিল কলেজে। তো কলেজ লাইফ থেকেই আমাদের সম্পর্কটা আস্তে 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 সম্পর্কটা অনেকটাই গভীরে চলে গেছে। যে যাই হোক, সে ভালো একটা জব করতো, আমিও জাস্ট কলেজ শেষ করলাম। তো ও বলতেছে যে ভার্সিটিতে পড়ার দরকার নেই, বিয়ে করে ফেলি আমরা। তারপর আমরা বিয়ে করলাম।
বিয়ে করার পরে সে বলতেছে কি যে আমাদের বাসর রাতের পরে সে বলতেছে যে আমি তো তোমার আমার সাথে রাখতে পারবো না, তুমি আমার গ্রামের বাড়িতে চলে যাও। তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুমিও কি আমার সাথে যাবা? তো ও বলতেছে যে না, আমি তোমার সাথে যাব না, আমি এখানেই থাকবো, তুমি আমার বাবা মারে দেখাশোনা করবা। তো একটা মেয়ে যখন বিয়ে বসে কিসের জন্য বসে? ভাত কার্পের জন্য তো আর বসে না, তাই না? তো এটা নিয়ে আমাদের মধ্যে মানে অনেকই কথা কাটাকাটি হয়, মানে রোজ এটা নিয়ে ইয়ে হচ্ছে। তারপরে সে দশ দিন পরে সে নিয়ে দিয়ে আসে আর কি মাকে তাদের বাড়িতে। তারপরে ওই জায়গায় আমি থাকতেছি। যাই হোক, কি বলবো, তাকে অনেকবার আমি নক করি, ফোন দেই, যতবারই ফোন দেই সে আমার সাথে মানে এরকম কথা বলে যে কথাগুলো মানে কি বলবো, যে এরকম মনে হচ্ছে সে আমার থেকে তার ভালোবাসাটা অনেকটাই কমে গেছে। কমে যাওয়াটা আমি মানে সে সরাসরি আমাকে কিছু বলে না, না বললেও তার কথার ভাবে আমি বুঝতেছি। তো এরকম করে দিন যাচ্ছে। তো ওকে আমি একদিন বললাম যে দেখো আমি তো এখন আসছি অনেকদিন হয়ে গেছে, কম তিন মাস হয়ে গেছে, তো আমি তোমার কাছে যেতে চাই। সে আমারে বলল কি যে না, তোমাকে আমি ঢাকাতে আনতে পারবো না, তুমি নরসিংদী থাকো আমার বাবা মার কাছে। যাই হোক, ওইটা বললো। তার কাছে তাকে আমি অনুরোধ করলাম, অনেক কিছু বললাম যে তোমার জন্য আমার কষ্ট হয় বা আমার এই সমস্যাগুলো হচ্ছে। ও আমার কোনো কথাই শুনতেছে না। তারপরে একসময় আমাদের মধ্যে অনেক ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পরে আমি চলে যাই আমার বাপের বাড়ি। বাপের বাড়ি যাওয়ার পরে দু তিন মাস পরেই আমাদের মধ্যে মানে ডিভোর্স হয়ে যায় আর কি। যে একটা নারীর জীবনে এতটাই কষ্ট হয় যে কি বলবো, বিয়েটা বসে শুধু বাত কাল্পের জন্য। আপনারাই বলেন, একটা নারী কেন বিয়ে বসে? তার শারীরিক সুখের জন্য বিয়ে বসে, যে সুখটা পাওয়া যায় না, যেটা একটা স্বামী দেয়। কিন্তু আমার জীবনে একটাই কষ্ট রয়ে গেল যে তাকে আমি এত ভালোবাসার পরেও সে কেন আমাকে এরকম ভাবে কষ্ট দিল। যাই হোক, আমি চলে আসছি। আসার পরে দু মাস পরে আমাদের মধ্যে ডিভোর্সটা হয়ে যায়। আর ডিভোর্স হওয়ার পরে তো বুঝে নি যে একটা নারীর কত পরিমাণে কষ্ট হতে পারে। আর আমার বাবা মা কি বলবো, শ্বশুর বাড়ি থাকতে যেরকম পরিমাণে আমি কষ্ট পাইছি আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে, কখনো আমি আমার শাশুড়ির কাছ থেকে মায়ের যে একটা ভালোবাসা এটা আমি কখনোই পাই নাই, আমার শ্বশুরের কাছ থেকেও পাই নাই। তারা সবাই আমার সব সময় চিচি চিচি করছে, আমার খুব কষ্ট লাগছে। আমার খাওয়ায় পিন্দায় মানে আমি সব দিক দিয়ে কষ্ট পাইছি। আমি আমার স্বামীকে যদি বলতাম সে কথাগুলো কখনো বিশ্বাস করতো না। ও বলতো যে আমি মিথ্যে কথা বলি, তার মা বাবা অনেক ভালো। আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমার ভা আমি না আমার শ্বশুর বাড়িতে সুখ পাইলাম না আমার বাপের বাড়ি, মানে আমার দুটো সাইডটাই মানে কষ্ট। বাপের বাড়ি আসার পরে আমার ভাই বউ আছে, মানে সবাই আছে। যে যাই হোক প্রথম দিন মোটামুটি ভালোই গেছে, দু একদিন ভালো যাওয়ার পরে আমার ভাবি সবাই এলাকার মানুষ সবাই নিন্দাইতেছে, একজনে এক কথাবার্তা বলতেছে এলাকার মানুষ। তারপর আমার বাবা মা বলতেছে যে তুমি তো নিজে নিজে বিয়ে বসছো সম্পর্ক কইরা, আমরা তো আর বিয়ে দেই নাই, তে এখন নিজের ব্যবস্থাটা নিজেই করো। তে তারপরও মুখ বুইজা আমি আমার বাপের বাড়ি রয়ে গেলাম, খাইয়া না খাইয়া, মানে একবেলা যদি খাইতাম তাহলে আমি আরেক বেলা কখনোই খাইতাম না। কারণ বাবা মার মুখের দিকে তাকাইলে মনে হয়তো কি যে তারা আমার ঘৃণা চোখে দেখে, যে তারা আমার সহ্য করতে পারতেছে না, এরকম একটা অবস্থা। আমার ভাইয়াটাও, যে ভাইয়াটাও মনে করেন যে আমাকে প্রচন্ড আদর করতো, ভালোবাসতো, মানে একটা চকলেট হইলেও আমার ভাইয়াটা আমারে না দিয়ে খাইতো না। আজকে সেই ভাইয়াও ভাই বউয়ের কথা শুনা সে আমারে বাড়ি থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে নিজে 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 যুদ্ধ শুরু করে দেয়, রাস্তায় নেমে পড়ি। কি করব, যার সুখ হয় না স্বামীর বাড়িতে তার সুখ হয় না কখনো বাপের বাড়িতে। তাই আমি বাসা থেকে বেরিয়ে যাই এক সময়, রাস্তায় নেমে পড়ি। আস্তে ধীরে ঠোক্কর খেতে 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 এক সময় এক বাসায় উঠি আর কি। একজন আমাকে বাসার কাজ দেয়, ঘর মোছা, কাপড় ধোয়া। তো আমার পেটটা তো বাঁচাতে হবে। অলরেডি সেই জায়গায় এখনো আছি, কাজ করতেছি। আমার এই কষ্টের কাহিনীটা বলার জন্যই আমি আপনাদের কাছে।